আসসালামু আলাইকুম। গতকালকে ছিল পবিত্র মহরম, আর এই মহরম মাস খুবই নাকি যে কে বলে ফজিলত, আসলে আমি ঠিক অতটা এই বিষয় নিয়ে ধারণা নেই, বাট মহরমের দিন ছোট থেকে দেখে এসেছি ফ্যামিলির ওই দিন স্পেশাল কিছু রান্না করে, ভালো মন্দ রান্না করে, তাই আর কি আমাদের বাসায় সেদিন রান্না হবে। আমি কোটা বাছা করে সব কিছু রেডি করতেছি মহরমের উপলক্ষে রান্না। আর আমি আয়োজন করতেছি রাত্রের খাবারের, যেহেতু দুপুরে আমার হাজব্যান্ড রোজা ছিল, আমার মেজো ননাস রোজা ছিল, তো খাবারের মধ্যে ছিলাম আমি, আমার শাশুড়ি, আমার বাচ্চা, তো তাদের জন্য আলাদা টুকটাক রান্না করা হয়েছে। তো এই জন্য আমাদের দুপুরবেলা আয়োজন না করে আমি রাত্রের আয়োজন করছি, যেহেতু ইফতারি খেতে পারে সেই হিসাব করে। তারপর আলু টালু কেটে নিলাম, হঠাৎ করে ফ্রিজ খুলে দেখি আদা বাটা শেষ, তাই আর কি করা, তাই 2 স্লাইস আদা নিয়ে সেটাকে রেডি করে একবার ভাবছিলাম যে পাটার মধ্যেই বেটে ফেলবো, আবার চিন্তা করলাম যে না থাক, অল্প যেহেতু ব্লেন্ডার করে ফেলি, যেহেতু রসুন বাটাটা আলাদা ছিল তাই শুধু আদাটাই শেষ হয়ে গেছিলো, তাই আদা টাদা সব কিছু কেটে কুটা বাছা করে একদম ফ্রেশ ট্রেশ সব কিছু ধুয়ে টুয়ে চাল, আর আমাদের রান্নাটার মধ্যে মুসুরির ডাল আর পোলার চাল দিয়ে আমাদের রান্নাটা করব, যেহেতু মুগ ডালটা গরমের মধ্যে খেতে চাচ্ছিল না, যদি গ্যাসের সমস্যা হয়, কারণ মোটামুটি সবারই ইদানিং গ্যাসের প্রবলেমটা হচ্ছে, আম কাঁঠালের সিজন আসলেই গ্যাসের সমস্যা হয়ে যায় সবার। যাই হোক, এগুলো সব করে আমি বাবুর জন্য মুরগি রান্না করেছিলাম, কারণ বাবু যেহেতু গরুর গোস্ত খেতে পারবে না, ও ঝাল হবে একটু একটু হালকা ঝাল করেই রান্না করব, কারণ খিচুড়ির সাথে একটু গরুর গোস্তটা ঝাল না হলে ভালো লাগে না। তাই আর কি সব কিছু নিজের হাতের কাজগুলো শেষ করে ধুয়ে পাকলা করে একদম ফ্রেশ সব কিছু করে নিচ্ছিলাম, যাতে একবার রান্নাটা বসায় দিলে 3টার দিকে যদি আমি সব কিছু রেডি করে বসাই দিই, আস্তে আস্তে আমার ইফতারের মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। এই যে আদাটা কুচি করে নিয়েছি, তারপরে আদাটা ব্লান্ডার করে নিয়েছি। এখন আজকে আমি রান্না করব গরুর আলু দিয়ে ঝোল, পাতলা ঝোল। অবশ্য পাতলা ঝোল বলে, বাট এতটা তার পাতলা হয় না, তারপরও পাতলা ঝোল রান্না করব। সেটা কিভাবে রান্না করব এটি আপনাদের কাছে দেখাচ্ছি।
আমি তেলের মধ্যে 4-5টা এলাচ আর কতগুলো দারচিনি দিয়ে দিয়েছি। দারচিনিগুলো একটু ছোট ছোট করে ভাঙা আছে, এর জন্য অনেকগুলো দিয়েছি। আর এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজের যে দাম, বেশি করে দিতে গেলেও চিন্তা করতে হয়। তারপরও কালকে মোটামুটি এক বাটি পেঁয়াজ লাগছে এইসব রান্নাতে। কি করব, দামের হিসাব করতে গেলে তো সংসারের চিন্তা করতে হয়। তারপরে পেঁয়াজ হালকা ভেজে এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা, আদা বাটা মেবি 1.5 চামচ দিয়েছিলাম আর রসুন বাটা 2 চামচ দিয়েছিলাম। দিয়ে আমি ভালো মতো, আমি সব যখনই রান্না করি, আমি সেদিনও বলেছি, আমি যখনই রান্না করি আমি মশলাটা খুব ভালোভাবে কষাই। আদা বাটাটা, রসুন বাটাটা আমি একটু তেলের মধ্যে কিছুক্ষণ কষাই নিই। তাতে কী হবে, আদা রসুনের যে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকবে সেটা লাগবে না, মশলাটা সুন্দর একটা ফ্লেভার বের হবে। কারণ যে কোনো রান্নার মশলা যত কষাবে তত রান্নার টেস্ট বাড়বে। তা আমি মশলাটা প্রায় অনেকক্ষণ নিয়ে মিনিমাম 1.5 থেকে 2 মিনিট আমি তেলের মধ্যে ভাজছি। এর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছিলাম, কারণ লবণটা দেওয়ার পর মশলার ইটা কষানোটা সুন্দরভাবে হবে। তারপরে এর মধ্যে আমি হলুদ গুঁড়া দিয়েছি, ধনিয়া গুঁড়া ইউজ করেছি, ঝাল মরিচ ইউজ করছি। আর মরিচটা সম্পূর্ণ আপনার মানে নিজের রুচি অনুযায়ী, কারণ আপনি কতটুকু ঝাল খাবেন সেটা কেউ বলে দিতে পারবে না। তাই কখনো রান্না দেখে রান্না যখনই করেন না কেন আপনি ঝালটা সম্পূর্ণ আপনার নিজের অনুযায়ী দিবেন। কারণ অনেকে ঝাল মরিচ ইউজ করে, অনেকে হালকা কম ঝালালা মরিচগুলা করে না। যেমন আমাদের মরিচগুলোর মধ্যে কম ঝাল ছিল, তাই আমি যদি বেশিও দিই আমার সমস্যা হবে না। আবার অনেকে কারেন্ট মরিচ ইউজ করে, কারেন্ট মরিচটা প্রচুর ঝাল হয় আমার যতটুকু ধারণা, এই জন্য আমি ওইভাবে পরিমাণ মতো দিয়েছি। তারপর আমি ধনিয়া গুঁড়া দিয়েছিলাম 3 চামচের মতো, আমার যে চামচ ওটা মোটামুটি 1 চামচ এর থেকে একটু কম হবে, বাট তাও 3 চামচের মতো দিয়েছিলাম। হলুদ গুঁড়া দিয়েছিলাম 2 চামচের মতো। আর মরিচটা প্রথম আমি হাফ চামচ ইউজ করছি, তারপরে দেখি যে না কালারও সুন্দর আসতেছে না আর আরেকটু লাগবে, তখন আমি মরিচ আরেক চামচ ইউজ করছি। এখন দেখেন মশলাটা কি সুন্দর তেলের মধ্যে ভাজা ভাজা হচ্ছে। একটু হালকা যখন নাড়ার পর আমি এর মধ্যে অল্প একটু পানি ইউজ করব, কারণ মশলাটা প্রথমেই বলেছি মশলা যত কষাবেন ততই ভালো লাগবে। তারপরে এর মধ্যে আমি ঝালটা দেখতেছি যে পরিমাণ কম লাগতেছে, তারপরে আমি আরেকটু মরিচ দিয়ে তারপরে কষাই আমি পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর আমি ভালো মতো সুন্দরভাবে মশলাটা কষাই নিয়েছি। এর মধ্যে আমি বলে নিই, প্লিজ যারা যারা আমার চ্যানেলটা কি বলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়েন আর আমার চ্যানেলের পাশে থাকবেন অলওয়েজ, কারণ আপনাদের ভালোবাসাতেই আমাদের উৎসাহটা বাড়ে ভিডিও করার। আর ইদানিং আমি একটু বেশি অসুস্থ থাকি, কি হয়েছে ঠিক জানি না, বাট বেশিরভাগ সময় অসুস্থ থাকি, তাই ঠিকমতো ভিডিও করতে পারি না আর বাহিরেও যেতে পারি। আর দেশের যে অবস্থা, বাইরে বের হয়ে যে ভিডিও করব তারও কোনো পসিবল হচ্ছে না। তাই ঘরেই কি করি না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে তরকারিটা যখন কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি বিফটা দিয়ে দিয়েছি। আর বিফটা পুরো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে, যাতে বিফটা সুন্দরভাবে মশলার সাথে মিশে যায়। আর যদি এখন আমি কোনো পানি ইউজ করব না, কারণ মোটামুটি বিফের থেকে কিছু হলেও পানি বের হবে, তাই আমি মশলাটা ভালোভাবে বিফের সাথে মিলানোর পর গোস্তর সাথে আমি এটাকে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিলে কিছুক্ষণ পর দেখবেন একটু হলেও পানি বের হবে। আমার তো অবশ্য আমি ঝরায় ধোয়ার পর খাঁচিতে ঝরায় রাখছি, এই জন্য পানিটা বেশি বের হবে না। যদি সাথে সাথে দিতাম তাহলে অনেকটা সুন্দরভাবে পানি আরও বেশি বের হইতো। তার মধ্যে আমার শাশুড়ি বলতেছে একটু ডালটাকে ভেজে নিও। তা আমি আরেক চুলার মধ্যে ডালটাকে একটু ভেজা মানে কি বলে ডালটা একটু ভেজে নিতেছিলাম, কারণ মসুরের ডাল নাকি ভেজে নিলে তার কাছে ভালো লাগে। তাই শাশুড়ির কথা রাখার জন্য মসুরের ডালটাকে একটু হালকা টেলে নিচ্ছিলাম আগুনের মধ্যে। এর মধ্যে আবার তরকারির দিকেও খেয়াল রাখতেছি কি হচ্ছে না হচ্ছে সব কিছু মিলে। সময় হয়ে গেছে, দুপুরের খাবারেরও সময় হয়ে গেছিলো। এখানটার টেনশন হচ্ছে যে বাবুকে ভাত খাওয়াবো, বাবুকে ই করব, মানে বলে না যে মেয়ে মানুষ একদিকে কাজ করলে আরেকদিকে টেনশন ঠিকই থেকে যায়। এর মধ্যে আমি আবার পোলার চাল শাশুড়ি দিয়ে দিছে মেপে যে কতটুকু রান্না করবে না রান্না করবে, সেগুলো নিয়ে আমি ধোয়া পাকলাও শুরু করে দিছি। এক চুলার ডাল ভাজতেছি, আর ডালটার থেকে একটু সরে গেছি তখনই দেখছিলাম নিচ দিয়ে একটু কালো হয়ে গেছিলো। মানে যে বলে না, যেদিকেই চোখ অন্যদিকে একদিক থেকে আরেক দিকে চোখ দিলেই রান্নাটা নষ্ট হয়ে যায়। আর আমার ডালটা একটু পুড়ে গেছিলো। এর মধ্যে আমি চালটা যেহেতু নিয়ে আসছি, আমি দুই হাত দিয়ে হালকা আলতোভাবে আমি চালগুলো ধুয়ে নিচ্ছিলাম, কারণ বেশি জোরে ই করলে অনেক সময় চাল ভেঙে যায় নাকি। যাই হোক, আমি তিনবার চারবার করে চালটা ধুয়ে নিয়েছি। আর অন্যদিকে আমি ডালটারে সুন্দরভাবে একটু পানি দিয়ে ভিজাই রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। তারপর আর কি এভাবে আস্তে আস্তে সব কাজ সেরে আমি আর আমি তখন রান্না করিনি, আমি সব কিছু একসাথে রেডি করে রেখেছিলাম। রেডি করে, কারণ আমি তখন গোসল করে একবার চিন্তা করলাম যে গোসল করে রান্না বসাবো, এই জন্য আমি সব কিছু রেডি করতেছিলাম। তারপর আমি চালটাকে ধোয়া হওয়ার পর আমি ছাঁকনির মধ্যে চালটাকে ছেঁকে রেখে দিছি, কারণ চালের যদি এক্সট্রা পানি থাকে তখন রাইসটা ভালো লাগে না আমার কাছে, একদম ঝরঝরা হয় না। তাই সুন্দরভাবে আমি চালটাকে ধুয়ে একটু কিছুক্ষণের জন্য পানিটা ঝরানোর জন্য রেখে দিছি। তারপর ডালটাও ধুয়ে ফেললাম, কারণ চাল ডাল সব একসাথে মিক্স করে পরে যখন রান্না করবো তখন মিক্স করে ফেলবো, এই জন্য আলাদা আলাদা করেই রাখছি। চালটা ডালটাকে একটু ভিজায় রাখবো পানিতে, এই জন্য ডালটা ভালো মতো ধুয়ে তারপর ভিজায় রাখতেছি। এর মধ্যে দেখি বেসিন থেকে পানি বের হচ্ছে না, বলে না যেদিকে তাকাই সেদিকেই কাজের শেষ নেই। পরে বেসিনটাকে আবার পরিষ্কার করে পানিগুলা বের করলাম। এখানে গোস্ততে দেওয়ার জন্য আলু ছিল, আর এখানে দেখি সুন্দর গোস্তটা কষানো হয়ে গেছে। কালারটা দেখেন কি সুন্দর আসছে। আর আমি বারবার একটু নেড়ে দিচ্ছিলাম যাতে মশলাটা সম্পূর্ণ সুন্দরভাবে গোস্তর মধ্যে মিশে যায়। আর মশলাটা গরুর গোস্ত যত কষাবেন যত কষাবেন যত কষাবেন, আর এর জন্য বুঝাই দিলাম যে তিনবার বলে যত কষাবেন তত মজা, কারণ গোস্ত যত তেল তেলে হবে কষানো হবে তত ভালো লাগে। আর গোস্তটা দেখেন কি সুন্দরভাবে মানে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি আলুটা দিয়ে দিছি। আলুটা দেওয়ার পর আমি মোটামুটি আরও 10 মিনিট কষাইছি আলুটার সাথে। তাহলে আলুটা কি হবে, মশলার সাথে যখন কষানো হবে আলুর একটা কালার সুন্দর মতো মশলার সাথে মিশে যাবে, তাহলে খেতেও ভালো লাগে। অনেকে আছে আলু হালকা একটু তেলের মধ্যে হলুদ লবণ দিয়ে ভাইজা দিয়ে দেয়, আমি সেটার করিনি, আমি আলুটা এই তরকারির সাথেই কষাইছি সুন্দরভাবে। তারপরে আমি আরেক চুলার মধ্যে গরম পানি দিয়ে দিছি, কারণ গোস্তর মধ্যে যদি এখন আমি ঠান্ডা পানিটা ইউজ করি তাহলে গোস্তটার স্বাদটা নষ্ট হয়ে যাবে। আরেক চুলার মধ্যে আমি গরম পানি দিয়ে দিছি যাতে আমি তরকারির মধ্যে গরম পানি দিতে পারি। দেখেন আলুটা কি সুন্দর কষানো হয়েছে, কালারটাও কি সুন্দর হয়েছে। এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো যতটুকু লাগবে, তাতে আমার গোস্তর কালারটাও সুন্দর থাকবে, তরকারির স্বাদটাও বজায় রাখবে। এর মধ্যে একটু দেখলাম যে লবণ ঠিক আছে কিনা, মনে হলো লবণটা একটু কম, তারপরে আবার আরেকটু লবণ দিয়ে দিলাম। কালারটা খুব সুন্দর আসছিল, একদম লাস্ট ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন কালারটা অনেক ইয়ামি ইয়ামি লাগতেছিল। আর আমার অবশ্য গরুর গোস্ত অনেক পছন্দ, তাই যখনই রান্না করি আমার মনটা পড়ে থাকে কখন রান্না শেষ হবে আর কখন খাবো। এভাবে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, কারণ একটু আরও কিছুক্ষণ লাগবে, কারণ আলু টোটালি কমপ্লিটলি সিদ্ধ হয়নি, এখানে আরও সময় লাগবে আলুটা সিদ্ধ হইতে, ঝোলটা একটু কমে যাবে, একটু ঝোলটা যখন গাঢ় হবে তখন আমি এটাকে নামাবো। এর মধ্যে আরেক চুলায় আমি তেল দিয়ে দিছি, তেলের মধ্যে গরম মশলা দিয়ে দিছি। আমি এটার মধ্যে খিচুড়ি বসাই দেবো, যেহেতু 4টা বেজে গেছে, এখন খিচুড়ি না বসালে ইফতারের আগে ঠিক মতো খাবারটা রেডি করতে পারবো না। তো এই গরম মশলার মধ্যে আমি পেঁয়াজ যে বাকি মানে কেটে রেখেছিলাম তিনটার আমার মোটামুটি সেদিন আমার 7-8টা পেঁয়াজের মতো লেগেছে। তো 3টে 3:30টার মতো বিফে দিয়েছি, আর বাকিগুলো খিচুড়ির জন্য রেখে দিয়েছিলাম। তো এগুলো ভালো মতো আমি ভেজে নিচ্ছি। আর খিচুড়ি বলেন পোলাও বলেন, এইসব খাবারের পেঁয়াজটাকে হালকা একটু কালার আনলে তারপরে মশলা দেওয়া উচিত, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। আমি এর মধ্যে আদা দিয়েছি, আদা দিয়েছিলাম 1 চামচের থেকে একটু বেশি, 1 টেবিল চামচ এটা। আর রসুন দিয়েছিলাম কতটুকু রসুন দিয়েছিলাম 2 টেবিল চামচ, না রসুন দিয়েছিলাম 1 টেবিল চামচ, আর আদা দিয়েছিলাম 1 চা চামচ। দিয়ে তারপর আবার কিছুক্ষণ এটাও সেম আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এটা ভাজা হওয়ার পর আমি ডালটা দিয়ে দিয়েছিলাম। ডাল না মশলা দিয়েছি প্রথমেই, কারণ মশলাটা ফার্স্টে কষাতে হবে। আর মশলার মধ্যে আমি এখানে বেশি কিছু ইউজ করি না, আমি জাস্ট লবণ ইউজ করছি আর হলুদের গুঁড়া, কারণ খিচুড়িতে আর কিছু ইউজ করতে হয় না। আর অনেকে আছে খিচুড়িতে গুঁড়া মরিচটা ইউজ করে, আর আমার যেহেতু বাচ্চা আছে বাসায়, আমার বাচ্চা খাবে, তাই আমি গুঁড়া মরিচটাই অ্যাভয়েড করে দিচ্ছি। আমি কাঁচামরিচ নামানোর আগে বলতে সিদ্ধ হওয়ার সময় আমি কাঁচামরিচ বেশ কিছু দিয়ে দিব। কাঁচামরিচের যে ঝালটা থাকবে বা ফ্লেভারটা থাকবে সেটাই আমার জন্য যথেষ্ট। এর মধ্যে আমি ডালটা দিয়ে দিচ্ছি, যে ডালটা দেখতে পাচ্ছেন কিছুটা কালচে কালচে হয়ে গেছে, ওইটা ওই যে রেখে দিচ্ছি আর তখন পুড়ে গেছে। তো এটা ভালো মতো কষানোর পর ডালটাকে আমি এর মধ্যেই লবণ আর হলুদ দিয়ে যেহেতু কষাচ্ছি, এর মধ্যে আমি আবার পোলার চালটা দিয়ে দিলাম। পোলার চালটা দেওয়ার পর আমি এর মধ্যে কিছুক্ষণ ভালো মতো পোলার চালটার সাথে ডালটা মিশিয়ে কষায় নিলাম। আর যেহেতু চুলাটা অনেক ফ্লেমটা বেশি ছিল, তাই কি বলে নিচদা লেগে যাচ্ছিল বারবার। আমি অনেক চেষ্টা করতেছি যাতে না লাগে, একটু হালকা মশলার সাথে ভাজা ভাজা করার জন্য। তাই অনেকক্ষণ নাড়ানাড়ি করে মোটামুটি আমি 1-1.5 মিনিট এটাকে ভাজা ভাজা করেছি। বেশিক্ষণ ভাজি নাই, কারণ এত ভাজার দরকার নেই, কিন্তু বারবার নিচে লাগছিল যেহেতু, তাই আমার বেশিক্ষণ ওয়েট করতে পারবো না। এরপর আমি খিচুড়ির জন্য গরম পানি করে রেখেছিলাম। আমি সেই পরিমাণ মতো, আমি এখানে আসলে কোনো মেজারমেন্ট কাপ ইউজ করিনি, আমি আমার চোখের আন্দাজ মতো দিয়েছিলাম। এখানে আমি নিয়েছিলাম 2.5 পট চাল আর 0.75 কাপ, 0.75 কাপ না আড়াই পট, যে পট নিয়ে আমি চাল মেপেছি সেই পটেরই আধা পটেরও বেশি, মানে 0.75 কাপ ডাল নিয়েছি ওই পরিমাণেই। আর ওইটার ওই মেজারমেন্ট অনুযায়ী আমি এটার মধ্যে পানি দিয়েছি আমার চোখের আন্দাজ মতো। আশা করি এটার মধ্যে সিদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে আর ঝরঝরা হবে। আর আমার শাশুড়ি আমাকে আগেই বলে দিয়েছিল আজকের খিচুড়িটা যেন ঝরঝরা হয়, কোনো একটার সাথে একটা যেন বলে না যে একটু ক্রিস্পি বা কি বলে একটু যাও যাও টাইপের ওই খিচুড়ি খাবে না, সে ঝরঝরা খিচুড়িটা রান্না করতে বলেছিল। তাই আমি পানির পরিমাণটা ওইভাবেই দিয়েছি। আর এর মধ্যে আমি 8-10টার মতো কাঁচামরিচ দিয়ে দিছি ফ্লেভারের জন্য আর কিছুটা ঝালের জন্য। যেমন এখানে পানিটা বলক আসবে তখন যতটুকু ঝাল বের হবে। আরেক চুলায় যেহেতু গরুর গোস্ত হচ্ছিলো ওইটার মধ্যে আমি মরিচ দিয়ে দিয়েছিলাম 4-5টা ফ্লেভারের জন্য। দেখলাম উঠাইয়া দেখলাম যে আলুটা সিদ্ধ হয়েছে না, হ্যাঁ আলুটা মাশাআল্লাহ একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। আর বলে না যে একদম মোমের মতো গলে যাচ্ছিলো। যেহেতু ঝোলটা একটু বেশি ছিল আমি চুলার ফ্লেমটা একটু বাড়াই দিয়ে আমি এর মধ্যে এটা দিয়ে ফার্স্টে দিয়েছিলাম গরম মশলার গুঁড়া। গরম মশলা এখানে আমি সবসময় তো বলি আমি গরম মশলা গুঁড়াটা একবারে করে রাখি, যতটুকু লাগে ইউজ করি। আর দিয়েছিলাম ভাজা জিরার গুঁড়া। আর ভাজা জিরার গুঁড়া দেওয়ার পর ফ্লেভারটা খুব সুন্দর ছড়াই গেছে। আর তরকারিটা হয়ে গেছে বুঝতে পারবেন, উপরে যে তেল উঠে গেছে তখনই বুঝতে পারবেন যে আপনার তরকারি হয়ে গেছে। আর এখান দিয়ে আমার খিচুড়ির পানি একদম শুকায় গেছে, এখন ওকে দমে দিতে হবে। তাই আমি ভালো মতো সুন্দরভাবে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর আমি এটাকে সম্পূর্ণ দমে বসাই দিছি। এখন যতটুকু আছে এটা দিয়ে আলহামদুলিল্লাহ একদম পারফেক্টলি ঝরঝরা হয়ে যাবে। তাই আমি এটাকে একদম সুন্দরভাবে গুছিয়ে রাখতেছিলাম যাতে দমে দেওয়া যায়। আমি একদম খুন্তি দিয়ে সুন্দরভাবে একদম গোল করে রাখতেছি রাউন্ড করার জন্য, যাতে দমে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। আর এভাবে আসলে এইসব মানে কি বলে এইসব কর্ম বা এইসব কাজ টাজ এগুলো সবই আমি আমার আম্মুর থেকে শিখেছি। আমার আম্মু এভাবে সবসময় ভুনা খিচুড়ি রান্না করতো। আর আমার ফ্যামিলির মধ্যে সবচেয়ে ফেমাস ছিল আমার আম্মু যে ভুনা খিচুড়ি রান্নার জন্য, যেটা আমার দাদু বাড়িতে সবার পছন্দের ছিল, আমার আম্মু ভুনা খিচুড়ি রান্না করবে। তারপর আমি এটাকে ভালো মতো ঢেকে দিয়েছি ভাপে দেওয়ার জন্য। এর মধ্যে আমি চুলার আঁচটা একদম ঢিমি করে দিয়ে নিচে তাওয়া দিয়ে দিয়ে দিয়েছিলাম যাতে সুন্দরভাবে হয়ে যায়। এই তো আমার ফাইনাল লুক। আমার গোস্তর ঝোলটাও একটু সুন্দর গাঢ় হয়েছে, আপনারা দেখছেন উপরে তেল উঠে গেছে।
এটা একদম পারফেক্ট। তারপর লবণ দেখলাম যে না, সব কিছু পারফেক্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। নিজের রান্না নিজেই প্রশংসা করি, কারণ আপনাদেরকে যদি খাওয়াতে পারতাম তাহলে বলতাম যে হ্যাঁ, যে কেমন হয়েছে আপনারাই বলেন। এই তো আমার লাস্ট, আমার আর ফার্স্টে আমি হাড্ডি একটা বড় নিয়ে নিয়েছিলাম নিজের জন্য। তারপর আর কি ইফতারের সময় হয়ে গেছে, আজান দিয়ে দিছে। আমি এর মধ্যে গোসল টোসল করে রেডি হয়ে গেছি হাজব্যান্ডের সাথে বসে। আমি কাজে এত ব্যস্ত ছিলাম যে আমি দুপুরে খাইনি। আবার চিন্তা করলাম যে বিকালে যেহেতু ইফতারির সময় খেতে হবে, তাই আর দুপুরবেলা না খেয়ে একদম হাজব্যান্ডের সাথে একসাথে ইফতারি করলাম। আমার হাজব্যান্ডও আমার সাথে বসা ছিল অন্য মানে পাশের চেয়ারে, ও ভিডিও করতে দেয়নি প্রথমে, পরে লাস্টে দিয়েছে। আর আমার হাজব্যান্ড ইফতারি এটা দিয়ে করেছিল, আমরাও করেছিলাম। এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক মানে কি বলবো, অনেক নিজের প্রশংসা নিজেই করতে হবে, কারণ আমার রান্না আমি নিজেই বলতেছি ভালো হয়েছে। আর আমার ব্যাড হ্যাবিট হচ্ছে আমি কাঁচা পেঁয়াজ প্রচুর খাই। আমি লেবুর সিল্কা, কাঁচা পেঁয়াজ এগুলো আমার খুব পছন্দ, খাবারের সাথে খাই। তাই অনেকে মাইন্ড করেন না, বলবেন যে কাঁচা পেঁয়াজ কেন খাচ্ছেন এই সে। ভাই, যার যেটা নেশা সে সেটা খাবে। আমার খুব ভালো লাগে কাঁচা পেঁয়াজ খাওয়ার জন্য। পিছন থেকে আমার ছেলে খুব দুষ্টামি করতেছিল আর আমার প্রচুর ক্ষুধা লাগছিল, কি বলবো যে হাত পা কাঁপতেছিল, কারণ সেই সকালে নাস্তা করেছিলাম, তার মধ্যে খাওয়া দাওয়া হয়নি, তাই আমি তাড়াহুড়ো করে খাবারটা শেষ করতেছিলাম যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তারপর খাবারটা শেষ করে এর মধ্যে হাজব্যান্ডও খাবার খেতে, যেহেতু ওর রোজা রেখেছে, ওর জন্য ইফতারি এটা সে ও খাচ্ছিল। এর মধ্যে আমি সুন্দর মতো একটা ছোট ভিডিও করে নিলাম। আর আমার হাজব্যান্ড বলতেছিল অনেক মজা হয়েছে তোমার রান্নাটা। আবার শাশুড়ি এসে দেখলো যে খাবারটা কেমন হয়েছে, ঝরঝর হয়েছে না। শাশুড়ি বলতেছে না সুন্দর হয়েছে দেখতে। অবশ্য শাশুড়ি খায় নাই, কারণ আম্মার একটু গ্যাসের সমস্যা হয়েছিল দুপুর দিকে, এই জন্য উনি ভয়ে আর খায়নি। তাই আর কি আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনেই খেয়ে নিলাম। আর মেজো আপু বাহিরে ইফতারি করেছে, যেহেতু রোজা ছিল বাহিরে ইফতারি করেছিল আপু। আর আমার খাবার দেখে কেউ আবার কিছু বললেন না প্লিজ। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ সবাই একটু লাইক কমেন্টস করে বলবেন যে ভিডিওগুলো কেমন হয়। আমার ভয়েসটা সবসময় ঠিক মতো আসে না, কারণ আমি এখনও ওরকম প্রফেশনালিভাবে ভিডিও বানাচ্ছি না। আমি জাস্ট আমার ফ্যামিলির সাথে কাটানোর সময়টা সবার সাথে শেয়ার করছি। তাই প্লিজ সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা অনেক আশা করে আমি ভিডিও করি, যাতে আপনারা সবাই একটু পছন্দ করেন, ভালোবাসেন। এই আমার হাজব্যান্ড তখন খাচ্ছিল আর হাসতেছিল, বলতেছিল ভিডিও করতেছো কেন? তখন আমার খাবার শেষ অলরেডি। আসসালামু আলাইকুম।